কেমন করুন? প্রস্তুত হয়ে যাও। কে দিবে চাঁদার খাতা আর আমি নিব চাঁদার খাতা। বাদশার কাছে ফকিরের ভিক্ষা। সেনাপতি কাশেম, আপনি সাজাও সৈনিক, বাজাও ডাঙ্কা, উড়াও রিসান, ঝাঁপিয়ে পড়ো খালিশপুরে জমিদারের জমিদারের পুরেই। দেখিয়ে দাও বিলাসপুরে সৈয়দ আলতাফ হোসেনের বাহুতে শক্তি আছে কিনা। ওই, ওই, আজ 12-12 বছর করছি মোর চাকরি, হয়নি হতভাগা জল্লাদের ডাক। আজ মনে হয় কোনো মায়ের সন্তান আমার হাতে হত্যা। আমায় ডেকেছেন জাহাপনা? হ্যাঁ, ডেকেছি। বলো, কাকে হত্যা করতে হবে? প্রস্তুত হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও নাসির। আমি তোমাকে হত্যা করবার জন্য মনকে করেছি পাথরের চাই শক্ত, আর হিমিদ্রির চাই দৃঢ়। এই মুহূর্তে আমি কাজ আমি সমাধান করব। প্রস্তুত হয়ে যাও। ওই, ওই, মানিকপুরে আব্দুল আজিজ আমার কাছে পাঠাইছে ঘৃণিতা প্রস্তাব। এইবারে দেখবো মানিকপুরে আব্দুল আজিজ কত শক্তি রাখে। করুন, করুন, আদেশ করো সর্দার। শোনো করুন, আমাদের কোষ প্রায় অর্থ শূন্য হয়ে পড়েছে। তাই মানিকপুরে আব্দুল আজিজের কাছে 1 লক্ষ টাকার দাবি করেছিলাম, তিনি তো দিতে রাজি নাই। তাই তার বাড়ি জোর করে ডাকাতি করতে হবে। তোমার মতামত কি কুড়ুন? <laughs> ঠিক আছে সর্দার, তুমি বাইরে ঘোরাফেরা করে দেখো ওই মেহনতি মানুষগুলো না খাইয়ে মারা যাচ্ছে কিনা। এই বড় লোকেদের লুণ্ঠন করে এই গরিবের মাঝে বিলাই দিতে হবে। কেমন করুন? দিন বারং 36 বছর মোর করছি মোর চাকরি, কোনোদিন হয়নি হতভাগা জল্লাদের ডাক। আজ মনে হয় কোনো মায়ের সন্তান আমার হাতে হত্যা। আমায় ডেকেছেন জাহাপনা? হ্যাঁ, তোমায় ডেকেছি। যাও, ওই নাসিরকে দক্ষিণ মশালে হত্যা করে আমায় তাজা রক্ত দেবে। কে হত্যা করবে জনাব? কেন, তুমি হত্যা করবে? আচ্ছা ঠিক আছে, চলে আসো নাসির, তুমি প্রস্তুত হয়ে যাও। ঠিক আছে, আমি প্রস্তুত আছি। তোমাকে হত্যা করবার জন্য মনকে করেছি পাথরের চাই শক্ত, আর হিমিদ্রির চাই দৃঢ়। এই মুহূর্তে আমি সমাধান করব। কারণ জয় মা কালী, জয় মা কালী।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যাকে দেখছেন ইনি হচ্ছে এক সময় মঞ্চ কাঁপানো যাত্রা দলের ভিলেন এবং ডাকাতের অভিনয় করেছেন। আমরা আমাদের এলাকা থেকে এলাকা বিভিন্ন জায়গায় কাঁপিয়ে বেড়াচ্ছেন এবং সকলের কাছে জনপ্রিয়।
আমি বিধির লিখন বইতে ছবি করেছি। তারপরে হচ্ছে হলো একবার আমার এলাকায় চরম নসিমনের আমদানি হয়েছিল, নসিমনের সেখানে অভিনয় করেছি। নাসির নাসিমা বইতে অভিনয় করেছি, আলোমতি বইতে অভিনয় করেছি, সাগর ভাষা বইতে অভিনয় করেছি, ভানুমতি বইতে অভিনয় করেছি, বাইজির মেয়ে জ্যোৎস্না তারায় অভিনয় করেছি। হ্যাঁ, বহুত বহুত অভিনয় আমি করেছি। আমি জল্লাদের অভিনয় করেছি, ডাকাতির অভিনয় করেছি। আমাকে যে অভিনয় দিয়েছে সেই অভিনয় আমার প্রিয়।
কত বছর ধরে করেছেন?
আমি নিম্ন ধরেন 20-25 বছর আমি অভিনয় করেছি।